আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। দেখেন ভিউয়ার্স, কবুতর, এখানে কবুতর আছে হচ্ছে সাকি টেডির কবুতর আছে, গলায় লাল আছে, তারপর হচ্ছে গোল্ডেন বেবি আছে, তারপরে সালারা টেডি আছে, আরও অনেক ধরনের বাচ্চা আছে, ডাবলার বাচ্চা আছে। দেখেন ভিউয়ার্স, আমি কবুতর ইনশাল্লাহ উড়াই দেখাতে পারবো। এখানে কিছু কবুতর আছে আল্লাহর রহমতে, যেগুলো আমি বাড়ি ধরাইছি। ইনশাল্লাহ সামনের সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ এই কবুতরগুলো আমি উড়াই দেখাতে পারবো। দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল এবং পিওর বাচ্চা ভাই। আমি কোরাস দিয়ে বাচ্চা উড়াই না, আর কোরাস দিয়ে বাচ্চা কারো কাছে বিক্রিও করি না। ভিডিওটা না টেনে দেখতে থাকেন, আজকে ইনশাল্লাহ ভালো ভালো কবুতর দেখাবো ভাই। দেখেন এখানে কিছু কবুতর আছে, আরও কিছু কবুতর বাচ্চা দেখাবো, বাচ্চাগুলো দেখেন ভিউয়ার্স। দেখেন এখানে আরও বাচ্চা আছে, যে বাচ্চাগুলো আপনাদের জোড়া ভাই জোড়া দেখাবো। দেখেন ভিউয়ার্স, এখানে অনেক ধরনের বাচ্চা আছে। তাহলে ভিডিওটা শুরু করতেছি, ইনশাল্লাহ ভালো ভালো কোয়ালিটির বাচ্চা দেখাইতে পারবো ইনশাল্লাহ, আর যেগুলো দিয়ে আপনারা প্যারেন্টস করতে পারবেন, উড়াইতেও পারবেন। তাহলে দেরি না করে ভিডিওটা না টেনে দেখতে থাকবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, তাহলে শুরু করি, সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, এই এক জোড়া দেখেন, এটা হচ্ছে সাকি টেডি কবুতর। দেখেন সাকি টেডি কবুতর, এই বেবিগুলো খুবই ভালো ফ্লাইং করে, নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা নিতে পারেন। এক জোড়া টেডি ভিউয়ার্স, এটা জিরো পরে আছে। দেখেন ভিউয়ার্স, এর মেমোরি ফ্লাইং অনেক ভালো হয়, ঠিক আছে। নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করে কালেক্ট করতে পারেন। এটার দাম পড়বে একদম একদম আঠারোশো টাকা ভাই, এটার দাম পড়বে আঠারোশো টাকা। দেখেন কোয়ালিটি ফুল বাচ্চা, যাদের প্রয়োজন হবে নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স, এক জোড়া ডাবলা বেবি দেখেন, খুবই কোয়ালিটি ফুল বেবি। ভিউয়ার্স, আমার ভিডিওটা না টেনে দেখতে থাকবেন, দেখবেন তাহলে ভালো ভালো কবুতর দেখতে পারবেন ভাই ইনশাল্লাহ। পিওর ব্লাড লাইনের কবুতর, এর যখন ম্যাচিউরড হবে তখন এর চেহারা এবং উড়াইলেই বুঝতে পারবেন যে এর কবুতরগুলো কেমন কোয়ালিটির কবুতর ভাই, বুঝছেন। আমার কাছ থেকে কবুতর নেবেন ইনশাল্লাহ, ঠকার সম্ভাবনা নাই, নিঃসন্দেহ নিতে পারবেন ভাই। আমার কবুতর উড়বে না, বলবেন যে হাসান ভাই উড়ে না কবুতর, না উড়লে সঙ্গে সঙ্গে ফেরত ভাই, সঙ্গে সঙ্গে ফেরত, কষ্টের টাকা দিয়ে কিনবেন কবুতর। দেখেন ভিউয়ার্স, ইনশাল্লাহ প্রতারিত হবেন না, এই কথাটা বলতে পারি ভাই। দেখেন এটা জিরো পরের এক জোড়া বেবি, দেখেন খুবই কোয়ালিটিফুল, যাদের লাগবে নিঃসন্দেহে যোগাযোগ করবেন। এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা ভাই, ডাবওয়ালা বেবি একদম পনেরোশো টাকা, খুবই কোয়ালিটিফুল বেবি। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এক জোড়া দেখেন কেটিএম টেডি বেবি, যাদের লাগবে নিঃসন্দেহে নিতে পারবেন। এগুলো খুব ভালো ফ্লাইং করবে। দেখেন ভিউয়ার্স, এগুলো দশ ঘন্টার উপরে ইনশাল্লাহ ফ্লাইং করবে। দেখেন ভিউয়ার্স, যাদের ইনশাল্লাহ পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারবেন ভাই। এগুলো পাঁচ মিনিটের মধ্যে ইনশাল্লাহ ভেনিসে চলে যাবে, পাঁচ থেকে ছয় মিনিট ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল বেবি, যাদের লাগবে ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স কবুতরগুলো দেখবেন খুবই কোয়ালিটিফুল, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এগুলো ইনশাল্লাহ বলা লাগবে না, ইনশাল্লাহ তিন পরে পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টার উপরে উঠবে তিন পরে। ভিউয়ার্স খুবই কোয়ালিটিফুল, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারবেন। এই ওমা এই কেটিএম টেডির কবুতরগুলোর মেমোরি অনেক ভালো হয় ভাই, নিঃসন্দেহে নিতে পারবেন। যাদের পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ভিউয়ার্স এক জোড়া গলায় লালের বেবি দেখেন, খুবই কোয়ালিটিফুল বেবি, গলায় লাল বেবি। এই বেবি পেয়ারটার দাম পড়বে অনলি আঠারোশো টাকা, পাঁচ পরের বেবি। দেখেন ভিউয়ার্স খুবই কোয়ালিটিফুল। দেখেন নর্মাদি ইনশাল্লাহ বোঝা যাচ্ছে, নর্মাদি কনফার্ম হবে। দেখেন ভিউয়ার্স, বাম সাইডেরটা মাদি হবে, ডাইন সাইডেরটা নর হবে। ভিউয়ার্স খুবই কোয়ালিটিফুল ইনশাল্লাহ, এগুলো যেমন ফ্লাইং হবে তেমন বাজি হবে, নিঃসন্দেহে নিতে পারবেন। এগুলোর দাম পড়বে অনলি অনলি আঠারোশো টাকা। দেখেন অনলি আঠারোশো টাকা দাম পড়বে, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারবেন ভাই। ভিউয়ার্স এক জোড়া সালারা টেডি বেবি, খুবই কোয়ালিটিফুল বেবি। দেখেন যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারবেন। আর এই বেবি পেয়ারের দাম চাচ্ছি অনলি দুই হাজার টাকা। এটা তিন পরে আছে ভাইয়া, এটা তিন পরে আছে, নিঃসন্দেহে নিতে পারবেন যাদের পছন্দ হবে ভাই। দেখেন ভিউয়ার্স খুবই কোয়ালিটিফুল, দাম পড়বে অনলি দুই হাজার টাকা, তিন পরে ভাই। এগুলো প্যারেন্টস করতে পারবেন ভাই, প্যারেন্টস করতে পারবেন, উড়াইতে পারবেন, নিঃসন্দেহে নিতে পারবেন ভাই। ভিউয়ার্স এক জোড়া গলায় লালের বেবি দেখেন, আর এক জোড়া গলায় লালের বেবি, এটা জিরো পরে আছে। দেখেন ভিউয়ার্স খুবই কোয়ালিটিফুল বেবি। ভিউয়ার্স ভালো কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখলেই বোঝা যায়। দেখেন এর মাথার শেপটা দেখবেন, ঠোঁট এবং মাথার শেপটা দেখবেন গলায় লাল ভাই। ইনশাল্লাহ যেমন বাজি হবে তেমন ফ্লাইং হবে, নিঃসন্দেহে নিতে পারবেন। এটার দাম পড়বে অনলি আঠারোশো টাকা ভাই। ভাই অনেকে তিনশো টাকা বেশি, অনেকে পনেরোশো টাকা বিক্রি করে ভাই। আমার কাছে কোনো কম নাই, আমার কাছে বারোশো আঠারোশো টাকা। দেখেন ভিউয়ার্স আমার কবুতর উড়বে না গ্যারান্টি ভাই।
না উড়লে ফেরত দিয়ে দেবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, টাকা মার যাবেন ইনশাল্লাহ। যে জন্য কিনবেন ইনশাল্লাহ উদ্দেশ্য পাবেন, উদ্দেশ্য হাসিল হবেই ইনশাল্লাহ। উড়বেই কবুতর ইনশাল্লাহ উড়বে। কবুতরের ট্রেনিং দেওয়ার পরে এর খাবার দাবার সিস্টেম আছে, খাবার দাবার নিয়ম নিয়ম অনুযায়ী খাবার দিতে হয়। গম ভুট্টা ভাঙা উড়ানো কবুতরে খাওয়া মানে খাওয়ানো যায় না, খাওয়াইতে হয় না, তাহলে চর্বি হয়ে যায় ভাই। দেখেন খুবই কোয়ালিটিফুল, দাম পড়বে অনলি আঠারোশো টাকা ভাই, অনলি আঠারোশো। গলায় লাল বেবি, নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, একজোড়া ওমান টেডি কবুতর, নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি পঁচিশশো টাকা, আলোচনার সামান্য সুযোগ আছে। ওমান টেডি কবুতর ভাই। দেখেন ভিউয়ার্স, ওমান টেডি কবুতর স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন। দেখেন ভিউয়ার্স, নাকের ফুলটাও দেখবেন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। এটা একদম জিরো পরে আছে ভাই, এটা জিরো পরে আছে, নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন ভাই। দাম পড়বে পঁচিশশো ভাই। আমার কবুতরের কালার এবং কোয়ালিটি এবং ফ্লাইং মেমোরি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভাই, নিঃসন্দেহে নিতে পারবেন। দাম পড়বে অনলি পঁচিশশো। আলোচনার সুযোগ রাখলাম ভাই, আলোচনার সুযোগ রাখলাম, নিঃসন্দেহে নিতে পারবেন। সারা বাংলাদেশব্যাপী ডেলিভারি দেওয়া সম্ভব। দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল। ভিউয়ার্স, একজোড়া হোয়াইট কমান্ডো বেবি দেখেন, খুবই কোয়ালিটিফুল বেবি হোয়াইট কমান্ডো। যাদের এই হোয়াইট কমান্ডো বেবি পেয়ারটা পছন্দ হবে নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে হোয়াইট কমান্ডো বেবি। যারা উড়াইতে চান ভাই, বাচ্চা পেয়ারটা নিতে পারেন, বাচ্চা পেয়ারটা নিতে পারেন নিঃসন্দেহে। এই পেয়ারটা ফ্লাইংয়ের জন্য নিতে পারেন, প্যারেন্টসের জন্যও নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি পনেরোশো টাকা ভাই। যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারবেন ভাই, অনলি পনেরোশো। ফ্লাইং প্রত্যেকটা কবুতরের ফ্লাইং গ্যারান্টি পাবেন, খুবই কোয়ালিটিফুল বেবি। ভিউয়ার্স, এক জোড়া গোল্ডেন বেবি, এটা তিন পরে আছে এই গোল্ডেন বেবিটা, দেখেন খুবই কোয়ালিটিফুল বেবি। ভিউয়ার্স, আমার কবুতর শুধুমাত্র পনেরো দিন সর্বোচ্চ আটকায় রাখবেন, বাসাটা চিনাবেন। দেখেন ভিউয়ার্স, বাসাটা চিনানোর পরে কবুতরটা ছাড়বেন, ইনশাল্লাহ আপন ইচ্ছা করবে। দেখেন নিঃসন্দেহে নিতে পারবেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল বেবি। দেখেন ভিউয়ার্স, যাদের এই বেবি পেয়ারটা পছন্দ হবে নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। এটার দাম পড়বে অনলি পনেরোশো টাকা ভাই, অনলি পনেরোশো। ভিউয়ার্স, আমি কারোর সাথে ব্যবসা একদিনের জন্য করি না, নিঃসন্দেহে নিতে পারবেন। আমার কবুতর উড়বে না, শুধু বলবেন ভাই হাসান ভাই কবুতরগুলো উড়ে না, যে কারণে পাঠাবো ওই কারণে ইনশাল্লাহ পাঠাই দেবেন ভাই। দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল বেবি। দেখেন ভিউয়ার্স, একজোড়া সালারা টেডি বেবি, নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। এই বেবি পেয়ারটার দাম চাচ্ছি অনলি আঠারোশো টাকা ভাই, অনলি আঠারোশো টাকা, খুবই কোয়ালিটিফুল বেবি। দেখেন ভিউয়ার্স, এই কবুতরগুলো নিঃসন্দেহে প্যারেন্টস করতে পারবেন ভাই।
বা এগুলো খুবই ছটপটে কবুতর, একদম সুস্থ সবল বাচ্চা। দেখেন যে বাচ্চাগুলো দেখালাম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। দেখেন এই বাচ্চা পেয়ারের দাম চাচ্ছি অনলি আঠারোশো টাকা। দেখেন অনলি আঠারোশো টাকা। দেখেন ভিউয়ার্স, ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে এই বাচ্চাগুলো নিতে পারবেন, যে বাচ্চাগুলো দেখালাম। আর যারা ওরা দেখে নেবেন ইনশাল্লাহ সপ্তাহখানিকের মধ্যেই এদের মোটামুটি কেউ তিন পরে আছে, কেউ জিরো পর এক পরে আছে, কেউ দুই পরে আছে, কেউ চার পরে আছে, পাঁচ পরে আছে। দেখেন ভিউয়ার্স, কেউ যদি ওরা দেখে নিতে চান সেই ক্ষেত্রেও ইনশাল্লাহ যোগাযোগ করবেন। খুবই কোয়ালিটিফুল বেবি, যারা প্যারেন্টস করতে চান প্যারেন্টস করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সঙ্গেই থাকবেন ভিউয়ার্স। ইনশাল্লাহ আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না, এইটুকু কথা বলতে পারি ইনশাল্লাহ। দেখেন আমার অনেক কবুতর, আল্লাহর রহমতে দোয়া করবেন আমার কবুতর জন্য, আল্লাহ আল্লাহ সুস্থ রাখেন। ভিউয়ার্স, আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটু ভিডিওটা শেয়ার করবেন। এই চ্যানেলটা আপনাদের জন্যই করা। তাহলে ভিডিও ভিউয়ার্স ইনশাল্লাহ আমার পাশেই থাকবেন, সাপোর্ট করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর একটা ভিডিও নিয়ে উপস্থিত হব। আসসালামু আলাইকুম।